তো এই যে হচ্ছে এখন বাজে দুটো কুড়ি, এখন স্নান করে আসলাম। আর বাবানকে তো পরীক্ষা দিতে নিয়ে গিয়েছিলাম, পরীক্ষা হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে আমি ওকে স্কুলে দিয়ে বাড়িতে এসেছিলাম। তো বাড়ি থেকে আবার হচ্ছে একটু কাজ টাজ করে নিয়ে আবার গেছিলাম। স্যার ফোন করলো পরীক্ষা হয়ে গেছে, তারপর গিয়ে নিয়ে আসলাম। এসে একটু বসেছিলাম, প্রচণ্ড রোদ আজকে, খুব গরম। এই যে বাইরেটা দেখে খুব রোদ। হ্যাঁ, তো যাই হোক, তারপরে হচ্ছে কিছু জামা কাপড় কাছাকাছি করলাম। বাবান তো স্নান করেই গিয়েছিল স্কুলে, জামা কাপড় কেচে তারপরে এই যে এখন স্নান করে আসলাম। এখন একটু ডিম ভেজে ভাত খাবো বাবান আর আমি। তো চলুন সঙ্গে থাকুন, আমি এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে পরে আবার।